লস অ্যাঞ্জেলস পৃথিবীর অন্যতম ধনী এবং স্বপ্নের শহর, আজ এক অভিশপ্ত ছাইভূমি। বিলাসবহুল বাড়ি, বিখ্যাত হলিউড এবং প্রযুক্তির প্রাণকেন্দ্র সিলিকন ভ্যালি, সবকিছুই যেন এই আগুনের গ্রাসে হারিয়ে গেছে। কিন্তু এই দাবানল কি শুধুই একটা প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র? এই আগুনের শুরু কোথায়? একদিকে ক্যালিফোর্নিয়ার তীব্র খরা, শুষ্ক অরণ্য আর সান্তা আনা বাতাস, যা মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে দেয়। আরেকদিকে লিথিয়ামের খনি আর আমেরিকান বীমা কোম্পানিগুলোর পলিসির রহস্যময় পরিবর্তন, যা দেখে অনেক বিশেষজ্ঞ মনে করছেন এটা আমেরিকান গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে করেছে।
L A's fire chief argued to the mayor that less money.
কিন্তু কেন? এমনকি কেউ কেউ বলেছেন এটা সৃষ্টিকর্তার গজব। গাজার নিরীহ মানুষদের আর্তনাদ কি বাতাস হয়ে লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানল সৃষ্টি করেছে? হ্যাঁ, আজ আমরা বিশ্লেষণ করতে চলেছি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ দাবানল প্রাকৃতিক কোনো ঘটনা নাকি কোনো গোপন ষড়যন্ত্র।
Leading to care home staff being forced to push residents in wheelchairs and hospital beds.
সেই সাথে আমরা দেখব এর ক্ষতির পরিমাণ কোন পর্যন্ত গিয়ে ঠেকেছে, এই দাবানল কিভাবে শহরটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কেন আমেরিকার এত উন্নত ফায়ার সার্ভিসও এই ধ্বংসযজ্ঞ থামাতে পারল না। আসুন উন্মোচন করি এই ধ্বংসযজ্ঞের আসল রহস্য। লস অ্যাঞ্জেলসের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, বাতাসে এখন শুধুই পোড়া গন্ধ। হাজার হাজার বাড়ি ছাই হয়ে পড়ে আছে, আর এই আগুন যেন রহস্যময়ভাবে থামার কোনো লক্ষণই দেখাচ্ছে না। আর এমন অবস্থাতে প্রশ্ন উঠেছে, এই ভয়াবহ আগুন কি শুধুই প্রকৃতির রোষ, নাকি এটা মানবসৃষ্ট সাজানো কোনো পূর্বপরিকল্পিত ধ্বংসযজ্ঞ? কারণ আগামী কিছুক্ষণের ভেতরে আমি এমন কিছু বলতে যাচ্ছি যা শুনলে আপনি আঁতকে উঠবেন। ক্যালিফোর্নিয়ার গভীর অরণ্যে একটা বিশাল লিথিয়ামের খনি সম্প্রতিই আবিষ্কার হয়েছে।
Both the Salton Sea is toxic lithium impact suspended actually mine.
এই মূল্যবান ধাতু যা ভবিষ্যতের প্রযুক্তি আর বৈদ্যুতিক গাড়ির ব্যাটারির জন্য অপরিহার্য।
The drying Salton Sea itself makes extraction even more That's enough to power more than three hundred seventy-five million batteries.
এখানকার লিথিয়াম খনিতে এত পরিমাণ lithium আছে যা আমেরিকার সমস্ত গাড়ির ব্যাটারির জন্য যথেষ্ট হবে। কিন্তু এই লিথিয়াম খনি ঘিরে রয়েছে পরিবেশবাদীদের কঠোর আইন, যার কারণে গভর্নমেন্ট সহজেই এই খনি থেকে lithium উত্তোলন করতে পারছে না।
At stake is hundreds of millions of dollars worth of blue waste stacked in
আর তাই কেউ কেউ বলেছেন এই আগুনের আসল উদ্দেশ্য সেই খনির আশপাশের এলাকা পরিষ্কার করা, অরণ্যের সবুজকে ধ্বংস করা আর দ্রুত খনির কাজ শুরু করা, যাতে করে পরিবেশবাদীরা আর কোনো বাধা না দিতে পারে।
Planes surrounded by homes, homes surrounded by planes.
এই রহস্যের কিন্তু এখানেই শেষ না, কারণ কয়েক মাস আগে এই এলাকার বাড়িগুলোর জন্য বীমা কোম্পানিগুলো হুট করেই কোনো কিছু না বলে তাদের পলিসি হঠাৎ করেই পরিবর্তন করে দেয়। আর তাতে রহস্যময়ভাবে এটাও বলা হয়েছিল যে আগুনে যদি কোনো বাড়ি পুড়ে যায় তবে বীমা company তাতে কোনো ক্ষতিপূরণ দেবে না, কিন্তু আগুন ছাড়া যদি অন্য কোনোভাবে তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা যত অর্থই লাগুক তা দিয়ে সেই বাড়িগুলো আবার নির্মাণ করে দিবে।
All right. So I, I want you to give us the bottom line, whether you believe there'll be the money for the payout, and certainly feel free.
আর এর কয়েক মাস পরেই যখন দাবানলের আগুন পুরো শহরটাকে গ্রাস করেছে, তখন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই ওঠে যে এই পরিবর্তন কি শুধুই কাকতালীয় ঘটনা?
Right there. Yeah.
তবে এইসব কিছুর মাঝেই প্রকৃতির ভয়াবহ শক্তির কথাও একেবারে অস্বীকার করা যায় না।
When that happens, so that it does interfere with our, our audio.
ক্যালিফোর্নিয়ার মাটি বছরের পর বছর ধরে খরায় শুকিয়ে পুড়ে গেছে, বাতাসে কোনো আর্দ্রতা নেই।
So when you hear that, that's what's happening, because everybody down there is talking about now we're purely in Upper Las Virgenes.
আর সেই শুষ্ক মাটিতে যুক্ত হয়েছে Santa আনা নামক এক ঘাতক বাতাস, যা ঘন্টায় একশো কিলোমিটার গতিতে বইতে থাকে এবং আগুনকে মুহূর্তের মধ্যেই শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে দেয়।
Farm Field Road is one, one street that
কোনো ছোট বজ্রপাত বা সামান্য একটা ঘর্ষণও এই শুষ্ক পরিবেশে দাবানল সৃষ্টি করতে পারে। আর তাই অনেক বিশেষজ্ঞই মনে করেন সান্তা আনা বাতাসের প্রচণ্ড শক্তি দুর্ঘটনাবশত সৃষ্ট আগুনকে রূপ দেয় এক দানবের রূপে। বাতাসের তীব্র শক্তি আর শুষ্ক পরিবেশ এই আগুনকে মুহূর্তের মধ্যেই নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়।
is now multiple fires. I know it's all one fire. We call it the Kennon Fire. But as I look out the window from the helicopter, there are fires in.
অরণ্যের আগুন খুব দ্রুতই জনবসতিতে পৌঁছায়। প্রথমে ক্ষতিগ্রস্ত হয় শহরের ধনী এলাকা। বিলাসবহুল বাড়িগুলো যা ছিল শৌখিনতার প্রতীক, সেই বাড়িগুলো এখন ধোঁয়া আর ছাইয়ে পরিণত হয়েছে।
What is this, Altadena, you think? I, I think it is, not Pasadena.
হলিউডের নামিদামি তারকারা যারা জীবনের প্রতিটা স্বপ্ন এই শহরে বাস্তবায়ন করেছেন, তাদের বাড়ি এবং সম্পদ নিমিষেই হারিয়ে গেছে।
All right.
সেই পাম গাছের ছায়ায় সাজানো রাস্তা, যেখানে প্রতিদিন বিলাসবহুল গাড়ি চলে, সেগুলো এখন আগুনের লেলিহান শিখায় পুড়ে কালো রঙে ঢাকা পড়ে গেছে। হলিউডের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত সাইনবোর্ড এখনও অক্ষত, কিন্তু তার আশপাশের এলাকাগুলো সম্পূর্ণ ধ্বংস। বিলিয়ন ডলারের বাড়ি, শুটিং স্টুডিও এবং আধুনিক স্থাপত্য সবকিছুই আগুনের রোষে পুড়ে ছাই হয়ে গেছে। আর এরপর আগুন এগোতে শুরু করে সিলিকন ভ্যালির দিকে। প্রযুক্তির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই এলাকাও দাবানলের হাত থেকে রেহাই পায় না। গুগল, ফেসবুক এবং অন্যান্য টেক জায়ান্টদের পার্শ্ববর্তী এলাকাগুলো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। আধুনিক দুনিয়ার প্রতীক হিসেবে যে ভবনগুলো দাঁড়িয়েছিল সেগুলোর কাছাকাছি আগুন এসে থাবা বসায়। রাস্তায় হাজার হাজার মানুষ তাদের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি ছেড়ে পালাতে থাকে। ধনী গরিবের মধ্যে যেন ভেদাভেদ হারিয়ে যায়। ধনী তারকাদের চোখেও সেই একই ভয়, যেটা সাধারণ মানুষের মুখেও দেখা যায়।
Leading to care home staff being forced to push residents in wheelchairs and hospital beds to a nearby parking lot to await evacuation.
আগুনের লেলিহান শিখায় ধনী গরিবের মাঝখানের দাগটা যেন মুছে গিয়েছে। Los Angeles, যা একসময় ছিল স্বপ্নের শহর, সেটা এখন ধ্বংসস্তূপ।
These conditions fueled a suburban neighborhood in the San
এই দাবানল ধ্বংস করেছে বিলাসবহুল বাড়ি, ছোট ব্যবসা এবং সাধারণ মানুষের মাথা গোঁজার ঠাঁই।
with dry conditions and high winds forecast to continue.
শহরটার আকাশ কালো ধোঁয়ায় ভরে উঠেছে। বাতাস ভারী হয়ে গেছে আগুনের পোড়া গন্ধে।
Officials warned of worsening threats to life and property in the days ahead.
Los Angeles, যা পৃথিবীর অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের বসবাসের স্থান, সেই শহর এখন ছাই আর ধোঁয়ায় ঢাকা পড়ে গেছে। এখানে বাস করতেন টেসলার CEO Elon Musk, অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ Bezos এবং হলিউডের শীর্ষ তারকারা।
A fire in Pacific Palisades, home to many celebrities, exploded from ten acres. Powerful Santa Ana winds reaching fifty miles per hour.
বিলাসবহুল জীবনযাপনের জন্য বিখ্যাত এই শহরে ছিল Crore croti ডলারের বাড়ি, অত্যাধুনিক স্থাপত্য এবং বিলাসবহুল গাড়ির এক অসাধারণ প্রদর্শনী।
Scenes of destruction show homes engulfed in flames.
কিন্তু এখন সেই শহরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। বিশেষজ্ঞদের মতে এই দাবানলের ক্ষতির পরিমাণ প্রায় একশো পঞ্চাশ billion dollar ছাড়িয়ে যেতে পারে।
Our firefighters access.
হাজার হাজার বাড়ি ছাই হয়ে গেছে।
It's shocking video showing the absolute devastation in the Pacific Palisades.
এগুলোর মধ্যে রয়েছে বিশ্বের শীর্ষ ধনী এবং সেলিব্রিটিদের প্রাসাদসম বাড়িগুলো।
Footage reveals
আগুনের রোষ থেকে রেহাই পায়নি হলিউডের অনেক তারকার স্মৃতি বিজড়িত বাড়িগুলো।
After mile of scorched earth where beautiful dramatic footage shows a cliffside home engulfed in towering flames.
যে এলাকাগুলোতে পৃথিবীর সবচাইতে প্রভাবশালী ব্যক্তিরা তাদের স্বপ্নের জীবন গড়েছিলেন, সেই এলাকাগুলো এখন পুরোপুরি ধ্বংসস্তূপ।
It's a total loss. But less severe wind conditions did allow firefighters to finally get.
রাস্তার পাশে পড়ে আছে পোড়াগাড়ির ধ্বংসস্তূপ। বিলাসবহুল সুইমিং পুলগুলোতে এখন ছাই জমে আছে, আর আকাশ জুড়ে কালো ধোঁয়ার আস্তরণ। এই দাবানল শুধু বাড়ি আর সম্পত্তি ধ্বংস করেনি, এটা সেই মানুষদের স্বপ্ন ছিনিয়ে নিয়েছে যারা একসময় এই শহরে গৌরবে দিন কাটাত। ধনী আর সেলিব্রিটি বলে পরিচিত মানুষরাও আজ দাঁড়িয়ে আছে গৃহহীনদের কাতারে। Los Angeles, যা একসময় বিলাসিতার প্রতীক ছিল, এখন সেটা শোক এবং ভয়াবহ ধ্বংসের এক শহরে পরিণত হয়েছে।
Fury is growing today over the lack of water supply that has hindered firefighters as they battle fires around Los Angeles.
লস অ্যাঞ্জেলসের এই দাবানল শুধু একটা প্রাকৃতিক বিপর্যয় না, এটা এক গোটা শহরের স্বপ্নকে ছাইয়ে পরিণত করে দিয়েছে। বিলাসবহুল বাড়ি এবং প্রযুক্তির কেন্দ্র আর ধনী সেলিব্রিটিদের জীবনযাত্রা সবকিছু পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটা কি প্রকৃতির রোষ, আমাদের কর্মফল, নাকি মানুষের লোভ আর ষড়যন্ত্রের ফলাফল?